আমি এখন ওনার ইনজুরি লিগামেন্ট, তো ওখানে ইফিউশন আছে, আমি একটা র্যাপিডলি পেইন কমানোর জন্য অথবা ফিজিওথেরাপি অ্যাভয়েড করার জন্য অথবা প্রলং ব্যথার ওষুধ পেইন কিলার অ্যাভয়েড করার জন্য আমি একটা স্টেরয়েড ইনজেকশন দিচ্ছি। তো দর্শক, যদি পানি জয়েন্টে যদি কোনো ফ্লুইড থাকে তখন আমাদের মেডিসিন বুকে তিনটাই ইনজেকশন দেওয়ার রিকমেন্ডেশন আছে। তো আমি একটা স্টেরয়েড দিচ্ছি, এটা আমরা গ্রামে অনেকে ব্লাইন্ডলি দেয়। আমি এখন আলট্রা গাইডেড, যেখানে সমস্যা সেই জায়গায় আমি ইনজেকশনটা পুশ করব। হ্যাঁ, আমি ওখানে বরাবর আমি ইনজেকশনে যাব, একটু ব্যথা পাবেন বাবা, পিঁপড়া কামড়াবে, বিসমিল্লাহ। হ্যাঁ, ওই আমার নিডল গেছে, হ্যাঁ ওই যে নিডল, আমি ওখানে ইনজেকশনটা আমি পুশ করলাম, এই যে আমার ইনজেকশন যাচ্ছে, 1 মিনিট আমার ইনজেকশন শেষ। আমি এখানে উইথড্র করলাম। আমি এখন এখানে আমি গজ দিয়ে আমি এটা ব্যান্ডেজ করবো। তো সুতরাং এটা যদি বারবার ওনার ব্যথাটা আসে অথবা ভালো হয় না, উনি যদি অ্যাক্টিভ হয়, তাহলে আমার নেক্সট দুইটা অপশন, পিআরপি অথবা রিপেয়ার, আর্থ্রোস্কোপিক রিপেয়ার। সো আজকে আমার ইন্টারভেনশন পেন সেন্টার থেকে আমি ডাক্তার জাহাঙ্গীর আপনাকে আবারও শুভেচ্ছা জানাই শেষ করলাম। আসসালামু আলাইকুম।